বিশ্বগুরু, 56 ইঞ্চি, গোটা বিশ্বের নেতা, ফুস।
ভারতী ঘোষ, দিব্যেন্দু অধিকারী আর মমতা বালা ঠাকুর। এক্ষেত্রে বিজেপি বলছে সিবিআই, এই ভারতী ঘোষ তিনি বলছে বেশ অস্বস্তিতে রয়েছি, করতে গেলাম ভালো, নাম ঢুকিয়ে দিল চার্জশিটে। এদিকে দিব্যেন্দু অধিকারীর পাল্টা পোস্ট করে জগন্নাথ চ্যাটার্জিও আবার পোস্টটা উধাও করে দিলেন 2 ঘন্টার মধ্যে আইনি নোটিশের মারফত। তাহলে হচ্ছেটা কি রাজ্য রাজনীতিতে তৃণমূল বিজেপি?
আপনি এত কম খবর রাখা সাংবাদিক আমি জানতাম না। সবচাইতে ভালো সাঁতারু পশ্চিমবাংলায় কে এখন? বাঁকুড়ার শ্যামল সাঁতরা। তার 22টা সুপারিশ আছে, দিব্যেন্দু তো 11টা, ওর ঠিক অর্ধেক। ভারতী ঘোষের 4টে, ওর 5 ভাগের 5.5 ভাগের এক ভাগ। এই শ্যামল সাঁতরা বাঁকুড়ার বিধায়ক, এখন মন্ত্রী, তার 22টা সুপারিশ সর্বোচ্চ সিবিআই যা পেয়েছে। এবং এই 22টা সুপারিশের ভিতর চাকরি হয়েছে 17 জনের, আর 17 জনই যদি আমি ধরি, 22 না ধরে, তাদের এক একজনের পাঠানো 10 লক্ষ টাকা, তার 75 ভাগ যে জায়গায় যাওয়ার সেই জায়গায় যাওয়ার পুরস্কার হিসাবে শ্যামল সাঁতরা বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতিত্বও পেয়েছেন মন্ত্রিত্বের সাথে সাথে। সুতরাং আসলে ভূতটা কোন সর্ষের মধ্যে সেটা বুঝে নিতে অসুবিধে হওয়ার কথা না। দিব্যেন্দু অধিকারী সেই সময় তৃণমূলের এমপি ছিলেন। ভারতী ঘোষ সেই সময় মমতা ব্যানার্জিকে মা বলে ডেকেছিলেন, পরে তারা বিজেপিতে গেছেন। এবং বিজেপির কাজ কি? তৃণমূলের চোর, দুর্নীতিগ্রস্ত, লুঠেরা, বখাটে এগুলোকে নিয়ে নিজেদের ওয়াশিং মেশিনে শুদ্ধ করে সাধু সন্ন্যাসী বানিয়ে রাস্তায় বের করে দেওয়া, আর মরে গেলে গঙ্গার জলে লোহার ওজন বেঁধে ফেলে দেওয়া, এই তো বিজেপির কাজ। দেখলেন না রাম মন্দিরের সাধু? তো এখন বিজেপির কাছে এরা এসেছে ওয়াশিং মেশিনে, দুদিন বাদে মরে গেলে গঙ্গার জলে পড়ে যাবে, কে মনে রাখবে? মাঝখান থেকে জল কিছুটা দূষিত হবে এবং নদী দূষণের অভিযোগ আরেকবার নতুন করে উত্থাপিত হবে। কি যায় আসে বিজেপির তাতে?
কিন্তু ধর্মতলার মোড়ে দীর্ঘদিন ধরে যারা বসে তাদের কি হবে?
তাদের কি হবে? যতক্ষণ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তাদের কিচ্ছু হবে না।
কিন্তু বারবার ব্রাত্য বসু গিয়েছেন, কুণাল ঘোষ নিজে গিয়েছেন।
100 বার গেলেও কিছু হবে না, একবার গেলেও কিছু হবে না, না গেলেও কিছু হবে না। জ্যোতি বোসকে যেতে হয়েছে নাকি কোনোদিন? বুদ্ধদেব ভট্টাচার্যকে যেতে হয়েছে নাকি কোনোদিন? বাম আমলে এসএসসির পরীক্ষায় যারা পরীক্ষা দিয়েছেন তাদের করতে হয়েছে নাকি এরম বিক্ষোভ, না যেতে হয়েছে নেতাদের? হয়নি তো, হয় না তো। স্বচ্ছভাবে সবকিছু হলে হয় না। অস্বচ্ছতার শুরুটা যদি সরকারের সর্বোচ্চ মহল থেকে হয়, আর সেই সরকারের নিম্ন মহলের কেউ কেউ গিয়ে প্রত্যেক দিন আশ্বাস দিচ্ছেন, এতে কি চিড়ে ভেজে? এতে চিড়ে ভেজে না, সুতরাং চিড়ে ভিজবে না।
বেশ, আমি একেবারে শেষ করব আমেরিকার প্রসঙ্গ দিয়ে। সামনাসামনি হলেন সংবাদ মাধ্যমের, আদানির কথা উঠে এলো, বড় অসহায় দেখালো নরেন্দ্র মোদী। সেই সময় বললেন দুটো দেশের প্রধানের মধ্যে ব্যক্তিগত বিষয়।
তার চাইতে অনেক বেশি অসহায় তিনি ছিলেন ট্রাম্পের মুখোমুখি, যেখানে সাংবাদিকদের প্রবেশাধিকার ছিল না এবং যে খবরগুলো সাংবাদিকরা পাননি। ট্রাম্প কি চাইছেন? ট্রাম্প জর্জরিত হচ্ছে আমেরিকার বেকারত্ব নিয়ে। আমেরিকায় ভারতীয়দের ভিতর যে বেআইনি অভিবাসী আছে তাতে রাজ্য হিসাবে সবচাইতে বেশি আছে গুজরাট থেকে। আমেরিকায় মোট যত অভিবাসী আছে সেই অভিবাসীর 6% হচ্ছে ভারতীয়, যারা বৈধ। আর অবৈধ যোগ করলে পরে এটা 8.5% কাছাকাছি পৌঁছয়। এই যে এত বৈধ এবং অবৈধ অভিবাসী, এই অবৈধর সিংহভাগ গুজরাটি, মোদির রাজ্যে, গুজরাট মডেল, উন্নয়নের মডেল সেই রাজ্য থেকে। সুতরাং যখনই আমেরিকা পাঠানো শুরু করলো, ফার্স্ট লটে 104, সেকেন্ড লটে 119, তাতে হাইয়েস্ট নাম্বার হলো গুজরাটি। এবার দিনের আলোর মতো স্পষ্ট হলো গুজরাট থেকে সবচাইতে বেশি মানুষ আমেরিকায় গেছেন বেআইনি পথে। এবং ট্রাম্পের কাছে কোনো উপায় নেই, কারণ অর্থনীতিটা পুঁজিবাদের, সাম্রাজ্যবাদের এমন ধ্বংসের পর্যায়ে পৌঁছে গেছে যে এখন এই অভিবাসীদেরকে তারা আর রাখতে পারছেন না। নিজের দেশে চরম আক্রমণের মুখোমুখি তাদের হতে হচ্ছে। ফলে তিনি তাড়াবেন আর মোদি ভিক্ষা চাইবেন। একটা ভিক্ষা জয়শঙ্কর চেয়ে এসেছিলেন যে বিমান যেন আহমেদাবাদ বিমানবন্দরে বা গুজরাটের কোনো বিমানবন্দরে না নামে, মঞ্জুর হয়েছে, অমৃতসরে নেমেছে।
দ্বিতীয়টাও অমৃতসরে নেমেছে। কলম্বিয়ার রাষ্ট্রপ্রধান গুস্তাভ পেত্রো, তিনি আমেরিকার মুখের উপর বলতে পারেন, ওই সামরিক বিমান আমরা আমাদের এয়ারপোর্টে নামতে দেব না, আমাদের যদি কোনো অভিবাসী থাকে আমরা বিমান পাঠিয়ে তাদের নিয়ে আসবো। এটা ওইটুকুনি ছোট্ট দেশ, তারা বলতে পারে, মোদি বলতে পারেন না। বিশ্বগুরু, 56 ইঞ্চি, গোটা বিশ্বের নেতা, ফুস।
তিনি তো এক সময় বলেছিলেন চোখে চোখ রেখে কথা হবে, একদম সোজাসুজি চোখে চোখ রেখে, কোনো দেশের সঙ্গে সেই বৈষম্য রাখবে না ভারত এবার।
আরে এখন তো ভ্যালেন্টাইন্স ডেতে হাগ ডে, ডেতে হাগ ডে, ডেকে হাগ ডেতে পরিণত করে ফেললেন। কেন মানে আপনি দেখেননি ট্রাম্পকে জড়িয়ে ধরার দৃশ্য? আপনি দেখেননি? চোখে চোখ রেখে কথা বলতে গিয়ে ভ্যালেন্টাইন্স ডেকে হাগ ডেতে পরিণত করে ফেললে কি আর চোখে চোখ রেখে কথা বলা যায়?